হয়ে গেল ওই সেটি গেঁড়া কাকা কোন উরকম হটে কত? ওই কোন চল দেখি কি ব্যাপারটা হচ্ছে। আয়, আয়, আয়।
আরে কাকা তোমার কি হচ্ছে, তুমি কোন ওই রকম হটো?
আর ভাইপো কই না, সকাবানু যে চোখে আমার কি যে হলো, যেদিকে তাকাইটি সব দুটা এরা দেখেছি।
যেদিকে তাকাটো সব দুটো করে দেখতে পাটো, তাহলে আমাদের লোকে দুটো করে চারটা দেখতে পাটো।
হ্যাঁ রে, আমি আমি কি মিথ্যা কথা কইটি? তোকেও দুটা লাগছে, একেও দুটা লাগছে, দুটা এরা চাটিয়া দেখতে লাগছে।
ওই কোন শুন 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 শুন, জানো তো কোন আমি গেঁড়া কাকার কানে দুশো টাকা ধার নিলি, ওই সময় মালটা তখন চোখে একটা জিনিসকে দুটো দেখে দে, ওই সময় মালটাকে দিয়ে একটা একশো টাকা নোট দিই, হ্যাঁ তাহলে দুটো একশো টাকা দেখবি।
হ্যাঁ অমিত তুই ঠিক কথা কইছিস, ওই সময় মালটা যখন একটা জিনিসকে দুটো দেখে রে, তুই ওকে একটা একশো টাকা নোট দি দে, ও ভাববে দুশো টাকা, তাহলে তোর টাকাটাও শোধ হয়ে যাবে।
ও ভাই আমার কাছে তো একদম পয়সা নেই, তোর কাছে একশো টাকা আছে নি, ধার দে না আমাকে, ও টাকাটা আমি শোধ করে দিই, আমি ঘর যা দিয়ে দেবো।
হ্যাঁ আছে জেলে।
চ চ চ দিয়ে দিই ও টাকাটা। আচ্ছা কাকা তুমি আমার কাছে কত টাকা পাও?
ভাইপো দুইশো টাকা পাই।
এ নাও কাকা তোমার টাকাটা, এটা কিন্তু দুটো একশো টাকা নোট আছে, ভালো করে টাকাটা দেখিল, দেখতে পাচ্ছ?
হ্যাঁ ভাইপো ঠিক কথা কইছু, এটা তো দুটা একশো টাকা নোট। শালা আমি জানি তুই চিটিং বাজ মাল আছু, তোকে কতদিন আগে দুশো টাকা ধার দিলি আমি, সেটা তুই দুয়ার নাম ধরুন। ওই জন্য আমি ইচ্ছা করে এই নাটকটা করছিলি যাতে তুই আমার টাকাটা দিস, আর বাকি একশো টাকা ভদ্রভাবে দিয়ে যাবি।
ভাই ভাই পালে পালে পালে।
শালা মুখে গটে কাকা, দুশো টাকা ধার নিয়ে একশো টাকা ফাঁকা।
ভাই আমি ভাবছি তোর কেন টাকাটা নেবো, টাকাটা আমি শোধ করে দেবো, কিন্তু আমি বুঝতে পারিনি ও শালা যে আমার থেকে বড় চিটিংবাজ। চ চ চ ভাই পাই চল, মান সম্মান চলে গিয়ে। হাই বন্ধুরা, তো তোমরা কেমন আছো?
হাই বন্ধুরা,
আশা করি ভালো আছো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এবং কে কোথা থেকে দেখছো ভিডিওটা কমেন্ট করে জানাবেন।
আর ফেসবুক পেজটায় ফলো করে দেবেন।